রাধাকুণ্ডের জীব গোস্বামী ঘেরায় রাধা দামোদর মন্দিরের অন্নকূট দর্শন করার জন্য আমি এখন প্রবেশ করতেছি। রাধা দামোদর দেবের সেই অন্নকূট উৎসব আমি আপনাদেরকে দর্শন করাবো। কিভাবে রাধা দামোদর মন্দিরের মধ্যে দেখেন অন্নকূট উৎসবের অন্নকে সাজানো হয়েছে, খুব অপূর্ব সুন্দর। রাধা দামোদরং দেবম শ্রীরূপেণ প্রতিষ্ঠিতম, এই হলো সেই রাধা দামোদর ভগবান। আজ গিরিরাজ গোবর্ধনের অন্নকূট উৎসব উপলক্ষে কত সুন্দর করে দেখেন অন্নকূটের অন্নের মধ্যে গিরিধারীর ছবিকে অঙ্কন করে দিয়েছেন। অন্নের পাহাড় এই অন্নকূট নামে পরিচিত। ছাপ্পান্ন ভোগ ছয়ত্রিশ ব্যঞ্জন দিয়ে সুন্দর করে ভোগ লাগানো হয়েছে। কার্তিকের অধীশ্বর রাধা দামোদর দেবের ভোগ লাগানো হয়েছে। অন্ন দিয়ে কি সুন্দর শাক দিয়ে সবজি দিয়ে গিরিরাজ গোবর্ধন তৈরি করে দেখানো হচ্ছে। আপনারা দর্শন করতে পাচ্ছেন এই গিরিরাজ গোবর্ধনের অন্নকূটের শোভা। রাধে রাধে। বৎসরে একটি দিনই আসে, এই দিনটি জন্য সবাই অপেক্ষা করতে থাকেন। আজ হলো সেই অন্নকূট দিবস। রাধে রাধে।